আমার জায়গা থেকে মাটি কেটে নিয়ে নিছে। আমি আমি না, আমাদের বাড়ি অনেক দূরে। তারপরে আরেক আরেকজনের খবর বলছে, তারপরে আমরা আসি আমার নন্দেরকে নিয়ে।
কে নিয়ে যাচ্ছে?
নিয়ে যাচ্ছে যে জাকির মিয়া, রতন মিয়া ছেলেরা, রতন মিয়া। তারপরে ওই মেম্বার, ওই যে ইয়ের বাচ্চু মেম্বার দিলশাদপুরের।
দিলশাদপুরের বাচ্চু মেম্বার না?
বাচ্চু মেম্বার বিক্রি কিনছে, ওরা বিক্রি করছে।
ও মাটি কিনছে, বাচ্চু ইয়া বাচ্চু মেম্বার কিনছে, আর বিক্রি করছে কে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছে জাকির মিয়া।
জাকির মিয়া।
জাকির কি আপনার কোনো ওয়ারিশ বা কিছু কিনা?
না না, আমার কিছু হয় না।
জাকির কি করে,
এগুলো পার্টি করে বিএনপির নেতা।
কোন জায়গার?
এই যে উত্তর শেরপুর ইয়ে বাড়ি, বুড়ি বাড়ি।
উত্তর শেরপুর গুড়িবাড়ি জাকির।
হ্যাঁ, ভুইয়া বাড়ি, ভুইয়া বাড়ি।
আচ্ছা, আপনি এখন সহজ কথা বলবেন।
আমার নাম ঝর্ণা বেগম। আমার জমি জাকির মিয়া বাচ্চু মেম্বারের কাছে জোর করে ইয়া বিক্রি করছে। আমি এটা সুস্থ বিচার চাই। আমার ছেলে নাই, ইয়া স্বামী নেই, দুটা মেয়ে। আমি মানুষের বাড়িতে কাজকর্ম করি খাই। আমি এটা সুস্থ বিচার চাই। আমার জায়গা বরাট করে দিতে হবে, আমি এটা চাই। আর এর পরিবর্তে আমার জায়গাতে হাত দিছে কেন, এর জন্য দণ্ডনীয় অপরাধ। এর জন্য আমি আপনাদের কাছে, সবার কাছে বিচার চাই, সুস্থ বিচার।
আচ্ছা, এটার সাথে আপনি
জাকির বিএনপি করে, তার কারণে ক্ষমতা দেখায় এই কাজ করছে। তারপরে ক্ষমতা হাসিনা যাওয়ার পরে পরে সবাই বাড়িতে হাঁস মুরগি নিয়ে তারপর হাঁস হাঁস পাঠিয়ে দিচ্ছে। আর তা তাদের আমাদের গ্রামে শেরপুর, শেরপুর বুড়ি বাড়ি আরও লোক আছে বিএনপির চালাফেলা নিয়ে। হাঁস সবার খরচ হাঁস চুরি করে নিয়ে গেছে রাত্রে, নিয়ে তারপরে ঘর দুয়ার দিয়ে গেছে যেন কেউ না ধরতে পারে। হচ্ছে।
ঠিক আছে।